একদম পাইকারি দামে।
পাইকারি দামে পাবেন, দিব সম্পূর্ণ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
ম্যাট্রেস থাকে সম্পূর্ণ ফ্রি, ডেলিভারিও সম্পূর্ণ ফ্রি, গর্জনে প্লাই দিয়েও করা আছে ভাই।
পিছনে গর্জন প্লাই, এখানে দেখেন ফিনিশিং, বাইরে আর ভিতরে আপনার সেম ফিনিশিং।
ও রে, আরো 5,000 ডিসকাউন্ট।
আরো 5000 দেখাবো স্বর্ণের বেডরুম সেট সেম।
এই সে স্বর্ণের বেডরুম সেট, ভেতরে বাইরে সেম ভাই, পুরো আগুন একটা বেডরুম সেট ভাই।
জি, আপনার ডিপ থাকবে, খাট থাকবে, সেমি বক্স করা থাকবে, তারপর হচ্ছে একটি সাইড বক্স থাকবে, সুন্দর একটি আপনার শোকেস থাকবে, দুই পাটের একটি আলমিরা থাকবে, একটি ড্রেসিং টেবিল থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে।
22 ইঞ্চি কিন্তু ডিপ থাকবে এখানে, একটা খাট থাকবে, সেমি বক্স, আচ্ছা একটা খাটের সাইড বক্স থাকবে, একটা শোকেস থাকবে, দুই পারে একটা আলমিরা থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে। আরে সবুজ ভাই, আজকে কাস্টমার মাথা ঘুরে দিবেন ভাই।
আজকে এমন একটা রেট দিব কাস্টমার মানে থ হয়ে যাবে এটা।
আচ্ছা কি বলেন, মানে রেট শুনলে মাথা নষ্ট হয়ে যাবে আজকে ভাই।
জি, আজকে থ হয়ে যাবে কি জন্য যে এত কম প্রাইসের মধ্যে কি করে সম্ভব, সেটা আবার এ গ্রেডের ফিনিশিং, পিছনে আপনার হচ্ছে আপনার গর্জন কাঠের দেয়া।
আচ্ছা মানে একটা বেডরুম সেট, মানে গর্জন কাঠের প্লাই দিয়ে এত কম দামে আজকে বেডরুম সেট দিবেন, একদম পাইকারি দামে।
জি, একদম হাতের নাগালে প্রাইস, পাইকারি দামে পাবেন। পাইকারি থেকে বলতে পারেন যে কিছু টাকা ডিসকাউন্ট পাবেন, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আমার নাকি ডেলিভারি ফ্রি দিবেন। মানে আজকে পাইকারি দামে বেডরুম সেট পাবেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি। একটি অ্যাড্রেসটা আগে বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার। স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে সুন্দরভাবে মানে ভিডিও কল বলেন বা আসেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে ঠিক আছে, একটু আইটেমগুলো আগে দেখেন কি থাকবে আজকে bedroom package এ।
আচ্ছা, আমাদের আইটেম হচ্ছে প্রথমে একটি খাট থাকবে, সেমি বক্স করা থাকবে, তারপর হচ্ছে একটি সাইড বক্স থাকবে, সুন্দর একটি আপনার শোকেস থাকবে, দুই পাটের একটি আলমিরা থাকবে, একটি ড্রেসিং টেবিল থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে,
একটা খাট থাকবে, সেমি বক্স, আচ্ছা একটা খাটের সাইড বক্স থাকবে, একটা শোকেস থাকবে, দুই পারে একটা আলমিরা থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে। এই হচ্ছে পুরা বেডরুম সেট।
Full bedroom set.
আচ্ছা আচ্ছা দেখেন
এখন এই ফুল বেডরুম সেটের সাথে কিন্তু ফ্রিও আছে।
কি কি ফ্রি দিবেন আজকে ভাই?
এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি দিব, সম্পূর্ণ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ম্যাট্রেস থাকে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ডেলিভারিও সম্পূর্ণ ফ্রি। মাথা নষ্ট অফার ভাই।
প্রাইস কত জানেন ভাই?
কত ভাই কত?
মাত্র 65, মাত্র 65, সারা বাংলাদেশ।
মাত্র 65? কি বলেন মাত্র? মানে এত সুন্দর একটা বেডরুম সেট ভাই, আইটেমগুলো একবার দেখান তো ভাই। মানে এত সুন্দর বেডরুম সেট, এত বড় মাত্র 65 টাকা দিচ্ছেন।
আচ্ছা, একটি খাট থাকবে, 20 জনটা ফালাবেন, মাল ডেলিভারি যাবে, বাসায় ফিটিং হবে, তারপর লোকজনে ফালাবেন।
একটা খাট থাকবে একটা, মানে দেখেন।
অনেকে বলে যে ভাই খাট লড়াচড়া করবে কিনা, সম্ভব না, কোনো অপশন নাই।
আচ্ছা ওকে, কোনো অপশন নেই কিন্তু লড়াচড়া করে দেখেন। আচ্ছা খাট থাকবে একটা, একটা সাইড বক্স থাকবে, শোকেস থাকবে, তাও তিন পাল্লার ভাই।
এটি সাইড বক্স থাকবে, এটি শোকেস থাকবে, তিন পাল্লার।
আচ্ছা আচ্ছা দেখেন ফিনিশিং দেখেন।
ভিতরে ফিনিশিংটা দেখাই দিই, মনে করবে যে আসলে প্রাইস মনে হয় হয়তো কম দিচ্ছে, প্রোডাক্টটা খারাপ।
আচ্ছা আচ্ছা ফিনিশিং কিন্তু গর্জনে প্লাই দিয়েও করা আছে ভাই।
পিছনে গর্জন প্লাই, পিছনে গর্জন প্লাই, এখানে দেখেন ফিনিশিং, বাইরে আর ভিতরে আপনার সেম ফিনিশিং।
ও রে সেম ফিনিশিং করা থাকবে একদম দেখেন।
তারপর হচ্ছে আপনার দুই পাটের একটি আলমিরা দেখেন সেম, আবার হচ্ছে আপনার গর্জন প্লাই।
আচ্ছা আচ্ছা ওকে, দুই পাটের একটা আলমিরা থাকবে দেখেন, এটাও ভেতর বাইরে সেম ভাই, একদম সেম ফিনিশিং, গর্জনে প্লাই দিয়ে কাজ করা থাকবে দেখেন।
তারপর হচ্ছে এদিকে কিন্তু ভাই ময়লা, আবার বলেন না যে ফিনিশিং এদিকে এই যে ভালো এটা খারাপ, এরকম না।
আচ্ছা আচ্ছা যেহেতু কারখানা থেকে আসলো এই দেখেন।
হ্যাঁ, তারপর হচ্ছে এখানে কুট হ্যাঙ্গার থাকবে, এখানে সিকিউরিটি একটা লক থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, কোট হ্যাঙ্গার এই লক থাকবে এখানে। আচ্ছা আচ্ছা দেখেন ওকে, ড্রেসিং টেবিল থাকবে, ও লাইটিংও করা থাকবে এটা।
তারপর হচ্ছে আপনার একটি ড্রেসিং টেবিল থাকবে, এখানে একটি লাইট সিস্টেম আছে।
আচ্ছা
হ্যাঁ, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ভাই আপনার ম্যাগনেট সিস্টেম, আপনি চাইলে তালা না লাগলে কোনো সমস্যা নেই।
ম্যাগনেট সিস্টেম করা থাকবে দেখেন। আচ্ছা ওকে দেখেন স্পেস থাকবে।
জি, এখানে হচ্ছে কসমেটিক রাখার স্পেস, এখানে হচ্ছে চুড়ি রাখবেন, নিচে হচ্ছে কসমেটিক্স।
আচ্ছা চুড়ি রাখার আচ্ছা আচ্ছা দেখেন ওকে, ওয়ার্ডরোব থাকবে।
জি, তারপর হচ্ছে আপনার এখানে ওয়ার্ডরোবটা দেখান, ভিতরে
ও ভাই ভেতরে ফিনিশিং দেখেন।
সেগুন মাল কিনতে আইছেন একদম।
আচ্ছা আচ্ছা ভাই আজকে কিন্তু মাত্র 65,000 টাকায় ভাই এত সুন্দর বেডরুম সেট পাচ্ছেন একদম পাইকারি দামে মাত্র 65,000 টাকা, বা ডেলিভারি ফ্রি।
প্রাইস মাত্র 65, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আগুন আগুন।
আচ্ছা, পুরো আগুন একটা বেডরুম সেট ভাই।
জি, তারপর হচ্ছে আপনার মাত্র 75,
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই? এই বেডরুম সেট মাত্র 75।
মাত্র 75।
দেখেন মাত্র 75 একটা পুরো বেডরুম সেট ভাই।
তিন পার্টের একটি আলমিরা থাকবে, একটি শোকেস থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটি খাট থাকবে, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব।
তিন পাড় একটা আলমিরা থাকবে, একটা শোকেস থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে। দেখেন
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 75, মাত্র 75।
মাত্র 75, মাত্র 75,000 টাকায় পুরো বেডরুম সেট।
আজকে ফার্নিচার জগতে এমন একটা রেট দিছি, কাস্টমার থ হবে থ।
আচ্ছা ওকে, দেখেন কাস্টমার।
জি, তো এখন বিষয়টা হচ্ছে আপনার, আমি তো নর্মালি ভাবে সেটগুলো দেখাই দিলাম, যদি দেখেন মনে করেন না আমার একটু ভিতরে দেখান তো সুন্দরভাবে দেখবেন।
আচ্ছা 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 ওকে, আচ্ছা অবশ্যই ভিডিও কল দিবেন।
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে ভিডিও কল বা আমাদের সবাই আসতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে, অবশ্যই ভিডিও কলে কিন্তু আরো সুন্দর মতো আপনারা ভালো মতো দেখে নিতে পারবেন।
জি, তারপর আমি আমাদের যে ডিপটা আছে, ডিপটা বলে যে অনেকে আসলে এটা নিয়ে কনফিউজ থাকে, ভাই আসলে অনলাইনে প্রোডাক্ট কিনলাম, বাইরা বিদেশে থাকে, ওখান থেকে আমাদের দেখা যায়।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে, আচ্ছা কন্ট্যাক্ট করে। আচ্ছা ওকে, দেখেন 22 ইঞ্চি কিন্তু ডিপ থাকবে এখানে দেখেন।
জি, এখানে আমার 22 ইঞ্চি থাকবে আপনার ডিপ থাকবে। এখানে মানে লুকোচুরি কিছু না, আপনি ভিতরে মনে করেন পর্যাপ্ত স্পেস আছে।
আচ্ছা ওকে, দেখেন এই যে ভেতরে জায়গা, অনেক জায়গা কিন্তু ভাই, এখানে অনেক কিছু আপনারা রাখতে পারবেন।
জি, আপনার ভিতরে বাইরে আমাদের সেম ফিনিশিং দেওয়া থাকে।
আচ্ছা সেম ফিনিশিং ভেতরে বাইরে থাকবে একদম। আচ্ছা, এরপরে কিন্তু আমরা আরেকটা বেডরুম সেট দেখাবো।
জি, তারপর হচ্ছে আমরা একদম আজকে
এদিকে না অনেক বেডরুম সেট ভাই, আপনাদের চকচকা বেডরুম সেট, মাথা।
চকচকায় একটি বেডরুম সেট দেখাবো। চকচকা বলতে স্বর্ণের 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 বেডরুম দেখাবো, স্বর্ণের বেডরুম সেট।
আচ্ছা স্বর্ণের বেডরুম সেট, এই সেই স্বর্ণের বেডরুম সেট, মাথা নষ্ট আজকে।
1,10,000 টাকার বেডরুম সেট আজকে দিব মাত্র 95,000 টাকায়,
কি বলেন ভাই, 1,10,000 টাকা বেডরুম সেট মাত্র 95,000-এ।
মাত্র 95,000 টাকায় দিব।
আমার নাকি ডেলিভারি ফ্রি দিবেন, Home delivery free.
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিব। এটার সাথে আপনার একদম দামি একটি আপনার চাদরও থাকবে, দুটি বালিশও থাকবে, ম্যাট্রেসও ফ্রি থাকবে।
ও রে দেখেন চাদরও দিবেন, আচ্ছা বালিশও থাকবে, পাশে কাপড় ম্যাট্রেসও ফ্রি দিবেন।
জি, খাটটা দেখছেন ভাই, মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা আইটেমগুলো দেখেন ভাই, খাটটা তো সেই লাগতেছে ভাই, মাথা নষ্ট খাট ভাই।
তারপর হচ্ছে আপনার ফুল বক্সের আপনার থাকবে, ফুল বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফুল বক্স খাট, এবং এই প্রথম দেখলাম এই যে লেগ সাইডে বিগার বিন করা থাকবে, দেখেন এরকম, এই প্রথম ভাই এরকম দেখলাম।
এটার যে আপনার কোয়ালিটি, এটা কাস্টমার যদি আসে না, হাই কি নিয়ে আসছে এটা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, পুরাই আগুন ভাই, একদম আগুন বেডরুম সেট দেখাচ্ছি।
জি, তো যাই হোক, কথা বাড়াইতেছি না। এটা হচ্ছে আপনি একটা খাট পাবেন, লং আপনার একটি শোকেস পাবেন।
আচ্ছা একটা খাট থাকবে। আচ্ছা এরপরে ভাই, আচ্ছা একটা শোকেস থাকবে, কিন্তু এটা শোকেস ভাই, আলমিরা না, শোকেস, তিন পাল্লা শোকেস কিন্তু এটা।
জি, তিন পাল্লা শোকেস পাবেন।
আচ্ছা ও ভাই ভেতরে কিন্তু, আচ্ছা ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, এর ভেতরে বাইরে সেম ফিনিশিং ভাই, একদম সেম ফিনিশিং করা থাকে ভেতরে এবং বাহিরে।
আর হচ্ছে আপনার এই যে ভাই কারখানা থেকে আসছে তো এখনো মোছা দেন, একদম একদম সেম ফিনিশিং। তারপর হচ্ছে আপনার একটি আলমারি থাকবে, তিন পাল্লার, একদম সেম ডিজাইনের।
আচ্ছা একটা আলমিরা থাকবে তিন পাল্লার, এবং এইটাও কিন্তু ভেতরে বাইরে একদম সেম দেখেন, হ্যাঙ্গার থাকবে, সিগারেট লগো থাকবে এখানে দেখেন।
এখানে কোট হ্যাঙ্গার থাকবে, এখানে একটা সিকিউরিটি লক থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা এই পাশেও দেখাই আমরা, এই পাশেও সেলফ করা থাকবে, প্রত্যেকটা কিন্তু সেলফ সেলফ করা থাকবে দেখেন।
তারপর হচ্ছে আপনার সব হ্যাঙ্গার হ্যাঙ্গার থাকবে, সেলফ থাকবে। জি, তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার সব হ্যাঙ্গার,
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু ম্যাগনেট করা থাকবে ভাই। আচ্ছা ম্যাগনেট এই দেখেন অটোমেটিক।
প্রত্যেকটা সেলফে আপনার ম্যাগনেট থাকবে, আপনি তালা না লাগার কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে আপনার একটি চার ডোয়ার একটি ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই ওয়ার্ডরোব থাকবে, চার ডোর একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা ও ভাই ভ্যানিটি পুরো অস্থির জিনিস দেখেন একদম, আর আগুন ভাই, পুরো আগুন।
ভ্যানিটিটা দেখছেন, আমি আগুন একদম, যে কেউ তাকাবে না, এটা ক্রাশ।
আচ্ছা
তো যাই হোক, এই হচ্ছে আমাদের ফুল বেডরুম সেট।
ওকে, দেখেন তো এই হচ্ছে পুরা বেডরুম সেট আমরা দেখাচ্ছি কিন্তু।
এই ফুল বেডরুম সেট সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র আজকে পেয়ে যাবেন 95,000 টাকা, মাত্র 95,000 টাকা,
আচ্ছা, মাত্র 95,000 টাকায়। দেখেন মাত্র 95,000-এ ভাই।
95,000 টাকা ফুল বেডরুম সেটটি পেয়ে যাবেন।
আচ্ছা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি, আরো 5,000 ডিসকাউন্ট, মাত্র 90, মাত্র দেখেন 90,000 টাকায় পুরা বেডরুম সেট পাচ্ছেন কিন্তু ভাই।
আর 5,000 টাকা ডিসকাউন্ট, আরও 5,000, 90 আজকের জন্য পেয়ে যাবেন।
একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
ওকে, আচ্ছা, তো বেশ অবশ্যই।
স্ক্রিনে এমু এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সুন্দরভাবে ভিডিও বা আমাদের সবে আসতে পারেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ভালো মতন আপনারা দেখে নিতে পারবেন কিন্তু।
দেখে নেবেন অবশ্যই।
তো বেশ, কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।